আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জারিতে তো আশা করি সবাই ভালো আছেন তো ভিডিও টাইটেল দেখে আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটা আজকে কোন বিষয়ে তৈরি করেছি তো এর মাঝে কিছু কথা বলে নিচ্ছি তো এখানে যে মুরগিগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে ওরিজিনাল টাইগার মুরগি আলহামদুলিল্লাহ এখন বর্তমান রানিং ডিম আসছে তো যাদের বীজ ডিম প্রয়োজন তো অবশ্যই যোগাযোগ করবেন এবং কি খাবার ডিম নিতে পারেন সমস্যা নাই আর যাদের বাচ্চা প্রয়োজন তারও যোগাযোগ করবেন আর এবং কি কোল পাখি আছে যাদের কোল পাখি আছে তো যাদের বিডিম ডিম প্রয়োজন এবং কি বাচ্চা প্রয়োজন জানাবেন তারপরে তো এখনো বাচ্চা প্রোটেকশনটা ইয়া তবে বিডিম ডিম এবং কি খাবার ডিম উভয় আছে ইনশাল্লাহ নিতে কমেন্ট অথবা মেসেজ করুন তো আলহামদুলিল্লাহ তো আমার মুরগিগুলো বিক্রি করার জন্য তেমন একটা পারেসানি হতে হয়নি যেহেতু মুরগ কম ছিল যার বাজারে বাজারে যাওয়া লাগেনি তো বাড়িতে আলহামদুলিল্লাহ এক এক করে বিক্রি হয়ে গেছে প্রায় ছয় থেকে সাত পিস বিক্রি করছিলাম আলহামদুলিল্লাহ তো এখন এগুলোও মাপ দেবো দেখি ওজন কত আসে তো এর আমাকে যেতে হবে এখন দোকানে তো দোকানে গিয়ে এখন মাপ দেবো দেখি এগুলো ওজন কত আসে তো দোকানে চলে এলাম তো একটা মাপ দিলাম তো একটা ওজনে আসছে প্রায় তিন কেজি তিনশো পঁচাত্তর সত্তর গ্রামের মতন আসছে আলহামদুলিল্লাহ আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুকটি ফলো করে দেবেন আসসালামু আলাইকুম